আজকে একটি আমরা মজার ছড়া আবৃত্তি শুনব। ছড়াটির নাম হচ্ছে ওয়ান গেল মাছ ধরতে। তোমরা কি সেই মজার ছড়াটি আমাকে আবৃত্তি করে শোনাতে পারবে? চলো তাহলে শুরু করা যাক।
ওয়ান গেল মাছ ধরতে, টু গেল তার সাথে, থ্রি বসে নৌকা চালায় বইটা নিয়ে হাতে, ফোর পড়ল গাছ পিঠে, ফাইভ বসে কাঁধে, সিক্স বসে রকেট চালায় পূর্ণিমারি চাঁদে, সেভেন চলে সাঁতার কাটে, এইট কাটে ধান, নাইন বসে তবলা বাজায়, টেন ধরে সে গান।
এই তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ছড়া আবৃত্তি করার জন্য। তোমরা ভবিষ্যতে আরো আমাকে এত সুন্দর আবৃত্তি করে শোনাবে, ঠিক আছে? সবাই একটা হাততালি দাও।